উল্লেখিত উনিশ জনের মধ্যে ইতিমধ্যে সাতজনকে র্যাব সেনাবাহিনী এবং পুলিশ গ্রেপ্তার করেছে ঢাকার বাইরে গোয়েন্দা দল বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে অবশিষ্ট আসামিদের গ্রেপ্তারে কাজ করে যাচ্ছে বুধবার সন্ধ্যার ঘটনার পরেই ঘটনাস্থল থেকে পুলিশ কর্তৃক মইন ও সেনাবাহিনী কর্তৃক তারেককে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে গত শুক্রবার বিকালে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাছাড়া শুক্রবার রাত্রেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল শনিবার রাতে এই ঘটনায় ডিবি আরও দুইজনকে গ্রেপ্তার করেছে সব মিলে এই ঘটনায় এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে যাদের মধ্যে ছয়জনকে ভিডিও ফুটেজ শনাক্ত করা হয়েছে তদন্তে আরও আসামি পাওয়া গেলে তাদেরও আইনের আওতায় আনা হবে এ বিষয়ে ডিবি টিম সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে এই ঘটনায় প্রশাসনিক এবং আইনশৃঙ্খলা বাহিনী বাহিনীর কোনো শিথিলতা ছিল কি না তাও সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং তাও খতিয়ে দেখতেছে উল্লেখ্য যে এই হত্যাকাণ্ডের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে ইতিমধ্যে খুলনা হত্যাকাণ্ড একজনকে গ্রেপ্তার করা হয়েছে সরকার এই মর্মে বিশ্বাস করে অপরাধী অপরাধী যে দলেরই হোক না কেন সে যে কোনো দলেরই হোক না কেন কোনো রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না এবং ভবিষ্যতেও দেওয়া হবে না কোনো অপরাধীকে পুলিশ প্রশ্রয় দিবে না সামাজিক অস্থিরতা অসহিষ্ণুতা নৈতিক স্কলন প্রকৃতির কারণে সমাজে অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে দেশ ও সমাজ থেকে অপরাধ কমিয়ে আনার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের সকলের এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী মিডিয়া রাজনৈতিক দল সামাজিক সংগঠন অভিভাবক ছাত্র শিক্ষক সাধারণ জনতা সহ সবাইকেই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে আর কেউ যেন আইন নিজের হাতে তুলে না দেয় এই বিষয়ে সচেতন জরুরি জননিরাপত্তা বিঘ্নকারী কোনো ঘটনা বা অপরাধ ঘটলে সেটা যেন দ্রুততম আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয় আইন শৃঙ্খলা বাহিনী সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে খুন চুরি ডাকাতি চাঁদাবাজি ছিনতাই সন্ত্রাস অপহরণ নারী নির্যাতন মব সহিংসতা মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরণী অভিযান পরিচালনা করতে পারে এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে এই আত্মবিশ্বাসটা ফিরানোর জন্য আমি আপনাদেরও একটু সাহায্য এবং সহযোগিতা চাবো আত্মবিশ্বাসটা শুধু আমরা বললেও হবে না আপনারা যদি সাথে একটু সহযোগিতা করেন এবং সবাই ফিরতি আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে যে এই ধরনের ঘটনা যেন না ঘটে এটা আমি দেখেন এটা আপনারা একটা ঘটনা ঘটতেছে এখানে দেখেন আশেপাশে কিন্তু বহু লোক কিন্তু আগের দিনে কথা চিন্তা করেন আগের দিনে যদি এই ঢাকা শহরে তো আপনারা দেখছেন এই সেরই ছিল এই যে কী বলে সর্দার এক সর্দারেই কিন্তু এখানে পুরা এলাকা এলাকা চালাতো এখানেও ধরেন অনেকে মুরুব্বিও ছিল কিন্তু সবাই ভিডিও ফুটেজ নিতে কিন্তু আগে আসে না আমাকে ওই সমাজের এই জিনিসগুলির দিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে এটা ক্ষেত্রে আমরা সবাই এই জন্য আমি বলছি একবার আরেকটা জিনিস হলো যে পুলিশের নাইন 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 এই এই টেলিফোনটাও সবার সাথে এইটাও কিন্তু কেউ ব্যবহার করে নাই প্লাস ওখানে খুব নিকটেই কিন্তু আনসারে কেউ কিন্তু যায় কিন্তু আনসারদেরও ডেকে নিয়ে আসতে পারতো ওইটাও কিন্তু করে নাই কিন্তু তারপর আমি কাউকে কোনো দোষ আমি দিতে চাচ্ছি না তাদের কোনো অবস্থায় সাপ দেবো না তার পরিচয় যত ধরনের যেই ধরনের পরিচয় হোক না কেন নির্বাচনের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে যে আমাদের প্রস্তুতি আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাই নির্বাচন ক্ষেত্রে আপনারা জানেন এটা হলো আইন শৃঙ্খলা বাহিনী যেমন একটা স্টেক হোল্ডার প্রশাসন হলো একটা স্টেক হোল্ডার আরেকটা স্টেক হলো ইলেকশন কমিশন আরেকটা হলো সবচেয়ে বড় হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে তারা এখানে চার ভাগের এক ভাগে কিন্তু আমরা আমাদের প্রিপারেশনটা আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাচ্ছি তারপরে ধরেন যে ইলেকশনের ডেট এটা কে দি এটা দেবে হলো ইলেকশন কমিশন তারা এটা কবে ইলেকশন দেবে তো একটা টেন্ট